কি বস সব ঠিক তো? আরে সরি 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 সরি, কি বস সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আরবি ফ্যামিলি মেম্বার। আর গাইজ দেখতে পাচ্ছ এখন আমরা পুরো মাঠের মাঝখানে আছি আমরা, আমি আছি, এদিকে মইদুল আছে, রায়ান আছে, রুলামিন আছে। আর গাইজ এখন আমরা স্টেশনে মানে যাচ্ছি, ঠিক আছে? তো আমরা স্টেশনে গিয়েই তোমাদের সাথে কথা বলছি। ট্রেন অনেক মানে চলে আসবে এক্ষুনি, আমাদের যেতে হবে অনেকটা পথ। তো চলো স্টেশনে গিয়ে কথা হচ্ছে।
Hello guys, welcome back to my YouTube channel Basirhat Pola. আজকে আমি যাব হাড়োয়ার মেলায়। অনেক দিন পরে আমরা যাচ্ছি হাড়োয়ার মেলায়। ও আগে তো ভিডিও আসিনি, সরি, আগে তো হাড়োয়ার মেলায় ভিডিও করিনি। তো আমার সাথে আছে আমাদের রিয়াজ, রিয়াজ আমার ফোন নিয়ে ফ্ল্যাশ মারছে। এদিকে রাহান, রুলামিন যা দুজনায় আছে, আমরা চারজনায় যাচ্ছি যে হাড়োয়ার মেলায় আজকে। চলো এদিকে বেশি না বকে মেলায় গিয়ে কথা হচ্ছে। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি গাইস, এই ভিডিওটা দুটো চ্যানেলে ছাড়াবে, একটা রিয়াজের চ্যানেলে আর একটা আমার চ্যানেলে ছাড়া হবে। তো দুটো চ্যানেলতে দেখবা, রিয়াজের চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো দুটো চ্যানেল দেখো।
তো গাইজ তোমরা হয়তো শুনেই নিলে যে এই ভিডিওটা দুটো চ্যানেলে আপলোড হবে। তো আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ দুই সাইডে ফ্ল্যাশ মেরে, কারণ পুরো স্টেশন অন্ধকার গাইজ। দেখো মানে কারেন্ট চলে গেছে কি কি মানে টেকনিক্যাল সমস্যা আমি জানি না, তো পুরো একদম অন্ধকার হয়ে আছে। তো তোমরা জাস্ট ভিডিওটা কমপ্লিট দেখো, ঠিক আছে? মানে এখানে তো কোনো কথা হবে না, জাস্ট আমরা ট্রেনে আসবো এক্ষুনি, ট্রেনে উঠবো, ডাইরেক্ট হাড়োয়ায় নামবো, ওখান থেকে অটো ধরে ডাইরেক্ট মেলা। তো তোমাদের সঙ্গে ডাইরেক্ট মেলায় গিয়ে কথা হচ্ছে। গাইস ফাইনালি আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেন উঠে ডাইরেক্ট হাড়োয়া। गाइस हम लोग अभी ट्रेन पे आ गए हैं, ठीक है? अब जाएंगे हाड़वा रोड पे। इधर से ट्रेन भी स्टार्ट हो चुका है, ट्रेन भी छोड़ दिया है।
ইধার খাড়া হুয়া
तो चलो ज्यादा बकबक ना करके डायरेक्ट मेले पे मिलते हैं।
তো ফাইনালি আমরা সবাই ট্রেন থেকে নেমে অটোতে উঠে গেছি, আমি, রুলামিন আর সামনে আছে রাইহান। তারপরে আমরা অটো থেকে নেমে ডাইরেক্ট মেলার গেট দিয়ে মেলার মধ্যে ঢুকে পড়ি। আর ঢুকেই যেটা দেখলাম প্রচুর পরিমাণে ক্রাউড, চারিদিকে ভিড়, আর ওইদিকে বড় বড় নাগরদোলা আছে। তো তোমরা ভিডিওটা এনজয় করো একটি ছোট্ট সিনেমাটিক শটের সঙ্গে।
এটা গল্পকার দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে, কিছু।
তো গাইস ফাইনালি কিছু দূর ভিতরে ঢোকার পরে দেখলাম বড় বড় কিছু নাগরদোলা। আমরাও ভাবলাম এবারে নাগরদোলা চড়া যাক, কিন্তু কিছুক্ষণ পরে ভিতরটা আগে ভালোভাবে ঘুরে আসি। আর এখানে আমাদের সঙ্গে ছোটা ভীমও এসেছিল মেলা দেখতে।
গাইস এখানে এত মানে কি বলবো ক্রাউড, ঠিক আছে, এত ঝঞ্ঝাট কি বলবো তোমার।
তারপরে আমি আর মইদুল ঢুকে গেলাম ভিতরে একটু ঘোরার জন্য। আর এইভাবে ভিডিও করায় লোকজন আমাদের দিকে হাঁ করে তাকিয়েছিল। তারপরে চলে আসলাম একটি মজার খেলা দেখতে। ওই বলটা দিয়ে গ্লাসগুলো ফেলতে পারলেই পেয়ে যাবে একদম অসাধারণ অসাধারণ প্রাইজ। তারপরে মাইকে বলতে শুনলাম কার একটা বাচ্চা হারিয়ে গেছে।
আমাদের মেলা অফিসে আছে, মেয়েটার বাবার নাম সাবির মোল্লা। তো মেলার মধ্যে থেকে থাকেন, আপনার মেয়ে মেলা অফিসে আছে, এখানে যোগাযোগ করে নেবেন।
বল, মেলার ভিতরে এত ভিড় আর এত নয়েজ, ওই জন্য আমরা ভিডিও করছি শুধু ইয়েতে ক্যামেরায়, বাড়ি গিয়ে নয়েজ দিয়ে দেবো।
আমার দ্বারা এসব ভিডিও হবে না, এত লোকজনের মাঝখানে আমার দ্বারা এসব ভিডিও হবে না। ব্যাপক লজ্জা লাগছে গাইজ, আর এত পরিমাণে নয়েজ তোমাদের কি বলবো। এ পারবে এসবগুলো, এ পারবে ভালো।
See, no one's around to judge me. I can see clearly when you're gone. Oh, and I said, ooh, I'm blinded by the lights. No, I can sleep until I feel your touch. I said, ooh, I'm drowning in the night. Oh, when I'm like this, you're the one I trust. I'm running out of time, 'cause I can see the sun light up the sky.
সেই স্বাদ, একটু ঝাল বেশি হয়েছে। কালারটা দেখে দাও রিয়াজ,
অন্তত একবার হলে খেয়ে দেখুন সুস্বাদু
কালার দেখেই নেশা লাগবে, নেশা লোভ লাগবে।
ভাই ওর ভয়েস দেওয়া মানে বেকার, কিছুই আসছে না। এদিকে এত ক্রাউড, কি বলবো তোমাদের। এই ঝালমুড়ি খেতে খেতে যে মানে কি বলবো, ভয়েস দেওয়াই যাচ্ছে না কোনোভাবে।
তারপরে ওখান থেকে মুড়ি মশলা খেয়ে বেরিয়ে এসে দেখি এখানে সার্কাসের মতো কিছু একটা বসেছে, যেটার টিকিট প্রাইস ছিল পার হেড 100 টাকা করে। স্পেশাল টিকিটের দাম ছিল পার হেড 150 টাকা করে।
ভাই রে ভাই, এত মানে কি বলবো, আমরা সাইডের দিকে চলে এসেছি, পুরো সাইডের দিকে। দেখো এটা পুরো সাইড, ঠিক আছে? তোমাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, ভিতরের দিকে দেখলে বলবে, ঠিক আছে? চলো ভিতরের দিকে যাই। গাইস আবার নাগরদোলায় উঠবো। প্রথমবার উঠেছিলাম, আগে অনেক ছোট ছিল, বাট এবারে অনেক বড়। এই কাউকে দোকান দিয়ে টিকিট নেবো এখন। উপর দিয়ে বসা তো শুধু আমরাই পাগল, আমরা নিয়ে আসিনি কোনো কাগজ। এলে এলে বল, কিছু বল। রে মা,
कौन है ये लोग?
টিকিট কিনতে যাচ্ছে।
আমাদের টিকিটের দাম পড়েছিল পার হেড 50 টাকা করে, তিনজন নিয়েছিলাম। এই হচ্ছে আমাদের টিকিট। চলো এবারে ওঠা যাক নাগরদোলায়।
ওঠার আগেই হাওয়ার টাইট ভাই। কি আমি একবার উঠেছিলাম ছোট বাচ্চা, এখন অনেকদিন আগে। আমি সেদিন বেঁচে না পেয়েছি, আমার চ্যানেলটা বিক্রি হবে। সেরা। তোর কিরম এক্সপেরিয়েন্স?
আমার ফোন থেকে এটা কেন
Guys বিশ্বাস করো সেই লেভেলের ফাটছে গাইস,
হেঁটে হাঁটতে ইচ্ছা
অনেক উঁচু উঠে এসছে, অনেক উঁচু উঠে এসছে। নিচে দেখো রুলামিন এসছে, আমাদের উঠছে গাইস আজকে কিছু। আরে ভাই, আরে ভাই কত উঁচু উঠে এসছি গাইস। অবস্থা শেষ গাইস, ও এখনো বসে আছে। 50 টাকা ফকির দেবো, এটা আর উঠবো না কোনোদিন। ফকিরকে দিয়ে দেবো 50 টাকা, তাও ভালো, বাট এতে আর ওঠার নেই গাইস। ওরে ভাই কি অবস্থা। দৌড়াচ্ছে। ফাইনালি আমাদের রুলামিন বাবা এটা মারার ট্রাই নিয়েছেন। এ আমারটা দিবি,
ভেঙে বল, লাল বল।
আমি একবার মারবো। কোথায় মেরেছি ভাই ও? এ ভাই এই আমারটা কর।
गजब बेइज्जती है।
গায়া 10 রুপিয়া।
ফাইনালি আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি।
এই হচ্ছে সেই হাড়োয়ার বিখ্যাত দরগা। আমরা এখন মেলা থেকে বেরিয়ে এসে একটু দরগা দেখতে এসেছি। এদিকে দেখো, দেখতে পাচ্ছ এই হচ্ছে হাড়োয়ার দরগা। এদিক থেকে এখানে লোক আছে, সাইড এরকম আর উপরটা এরকম, আর এইসব দাঁড়িয়ে আছে। এই খুব ভালোভাবে ভিডিও দিতে পারিনি আর কি, মানে কি বলবো, মানে কিছুই সম্ভব না ওখানে, এত ক্রাউড, আর মানে ভিডিও করা যাচ্ছে না, আর কি বলবো।
সেইটাও না কিন্তু বেরোলে হতো।
চলো স্টেশনে গিয়ে তোমার সাথে কথা বলছি। গাইস ফাইনালি আমরা এখন টোটোতে উঠে পড়েছি haroa mela থেকে বেরিয়ে। তো এরা এদিকে সব দেখতে পাচ্ছ জল, আইসক্রিম। তো আমরা এখন স্টেশনে যাচ্ছি, ঠিক আছে? 10:44 আমাদের ট্রেন।
আইসক্রিম ঠান্ডা,
আইসক্রিম কি ঠান্ডা হবে না তাই গরম হবে?
ভালো হতো।
তো এবারে স্টেশনে 10:44 ট্রেন।
গরম কর নেই তো জল
তো তোমাদের সাথে শেয়ার করি haroa mela কেমন গেল। ফার্স্ট অফ অল নাগরদোলার এক্সপেরিয়েন্স
খারাপ না।
সেরা ছিল, সেরা ভাই, একদম সেরা ছিল। মানে কি বলতো, ছোটো নাগরদোলায় উঠেছি তো আগে, এত বড় মানে বড় নাগরদোলায় কোনোদিন উঠিনি, ওই জন্য এরকম এক্সপিরিয়েন্স হলো। আর হাড়োয়া মেলাটা মানে প্রতিবারের ন্যায় অনেক বড় হয়, ঠিক আছে, এবারে সেই রকম বড় হয়। তো মইদুল কেমন গেল মেলার এক্সপেরিয়েন্স?
মেলার এক্সপেরিয়েন্স খুব ভালো, কিন্তু নাগরদোলা রোড না।
আর এ তো নাগরদোলায় ওঠেইনি ভয়ে।
এই 50 টাকায় 50 টাকায় কি খাইছিস তুই? মোগলাই। ওই 50 টাকায় মোগলাই খেয়েছি।
তোমার কেমন গেল নাগরদোলার এক্সপেরিয়েন্স দাদা?
আমার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, এই সব থেকে বড় কথা হচ্ছে আমরা দুজন একসঙ্গে উঠেছিলাম
আর সে বলো সেরকম মাল
এ ও বলতে আমি নতুন উঠি, ও নতুন উঠিনি, ও মা খুব প্রফেশনাল লোক।
আর এ একা উঠেছিল। হ্যাঁ, ওর সঙ্গে যে উঠেছিল সে খুব এক্সপেরিয়েন্স মানুষ, বুঝলে?
ও
আর আমাদের দুজনের হাওয়া পুরো টাইট হয়ে গেছে পুরো, আর কোনোদিন অত বড় নাগরদোলায় উঠবো না।
বলা না বুলেট।
ভিডিওটা আমাদের দুজনের চ্যানেলে আপলোড হবে, ঠিক আছে? তো তোমরা দুটো চ্যানেল থেকে দেখো, দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে দাও সবাই।
ও বলতে বলতে আমি তোমার এ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও।
টাওয়ারের কাজ করে, ও টাওয়ারের মাথায় থাকে। বলতে।
আর তোমরা যদি কোনোদিন নাগরদোলা চড়ে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Good bye.